Hello students, hello guys, very warm welcome to all of you. কেমন আছো সকলে? আশা করি খুব ভালো রয়েছো। তো আজকে আমরা দশম শ্রেণীর chapter 5 অনুপাত সমানুপাতের কিছু উদাহরণ আমরা ক্লিয়ার করব। কারণ কি অনেকেই বারবার বলছিল কি এই চ্যাপ্টারের মেনলি এক্সারসাইজ যে 3 তোমাদের কোষে থেকে 3-র আগে যে উদাহরণগুলো রয়েছে প্রয়োগগুলো, সেগুলো তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে, ক্লিয়ার করতে পারছো না। তো কালকে বিক্রম মহারাজা সেও একই কমেন্ট করলো, তো আমি ভাবলাম এগুলো তোমাদেরকে একটু ক্লিয়ার করে দিই, কেমন? তো চলো দেখি সুন্দরভাবে কিছু উদাহরণ আমরা সুন্দরভাবে বুঝিয়ে বলি কি কীভাবে প্রসেসগুলো হচ্ছে, তো তোমরা সুন্দরভাবে নোট করো এবং বুঝে নাও। প্রথমে দেখো যেটা তোমাদের রয়েছে পেজ নাম্বার 93, দশম শ্রেণীর গণিতের অনুপাত এবং সমানুপাত, that means ratio and proportion চ্যাপ্টারে প্রয়োগ 57। তো I think এটা তোমাদের একটু বুঝতে অসুবিধা হতে পারে, কারণ এটা একটা নতুন টাইপের প্রশ্ন। তো এখান থেকে আমি স্টার্ট করছি। দেখো এখানে এটা গিভেন আছে আর এটা প্রমাণ করতে হবে, x by is equal to y by b equal to z by c. তো এক্ষেত্রে আমরা কিভাবে প্রমাণটা করবো? সবার প্রথমেই যেটা গিভেন আছে, ঠিক আছে, যেটা গিভেন আছে সেটাকে আমরা কি করছি দেখো, এটাকে এর নিচে কি আছে, সি আছে, এর ডিনোমিনেটরে বি আছে, এখানে এ আছে। তো প্রথম পার্টটাকে আমরা সি দিয়ে ওপর নিচে গুণ করে দিচ্ছি, ঠিক আছে। তাহলে এটা কি হবে, C A Y minus C B X, ঠিক নিচে কি হয়ে গেল সি স্কোয়ার। কেন করছি সেটা নেক্সট স্টেপে ক্লিয়ার করতে পারবে। সিমিলারলি সেকেন্ড টার্মটাকে বি দিয়ে গুণ করছি, B C X minus B A Z upon B square. Third টার্মটাকে, এই যে থার্ড পার্টটা রয়েছে সেটাকে আমরা এ দিয়ে গুণ করছি, কারণ নিচে এ রয়েছে, A B Z minus A C Y নিচে এ স্কোয়ার। এটা কেন করলাম? এবার যদি আমরা সংযোজন প্রক্রিয়ার সাহায্যে যোগ করে দিই, সংযোজন প্রক্রিয়ার সাহায্যে this plus this plus this করে দিই, তাহলে দেখো উপরের পার্টটা পুরো ক্যান্সেল হয়ে যাবে। কারণ কি দেখো, যদি ভালোভাবে লক্ষ্য করে দেখো সি এ ওয়াই পজিটিভে, এখানে দেখো সি এ ওয়াই নেগেটিভে ক্যান্সেল হয়ে যাবে, সি বি এক্স নেগেটিভে, সি বি এক্স পজিটিভে ক্যান্সেল, বি এ জেড নেগেটিভে, বি এ জেড পজিটিভে। তাহলে এখানে নেক্সট স্টেপে আমরা কি করব, সাইডে লিখে দেবো কি সংযোজন প্রক্রিয়ার সাহায্যে পাই, বা এখানে লিখি সংযোজন প্রক্রিয়ার সাহায্যে পাই, ঠিক। তো এতে সুবিধাটা কি হবে দেখো, সংযোজন প্রক্রিয়ার সাহায্যে আমরা কি পাচ্ছি, E C A Y minus C B X plus B C X minus B A Z plus A B Z minus A C Y. আচ্ছা এখানে কারোর কনফিউশন নেই তো, এই যে এ বি জেড আর বি এ জেড এই দুটো আলাদা, এই দুটো কিন্তু আলাদা নয়, দুটোই সেম। এটা এ বি জেড লেখো বা বি এ জেড লেখো, তাতে কোনো ম্যাটার করে না। This আপন স্কোয়ার, প্রথমে সি স্কোয়ার ছিল তো সি স্কোয়ারটা প্রথমে লিখি, C square plus b square plus a square। তো এটা is equal to কী হয়ে যাবে আমাদের? জিরো হয়ে যাবে। এটা is equal to আমাদের কী হয়ে যাবে? জিরো হয়ে যাবে। যার জন্যে আমরা এটা করলাম। কেন সি দিয়ে মাল্টিপ্লাই করলাম বোঝা গেল। তবে কিন্তু উপরের পার্টটা যখন সংযোজন প্রক্রিয়ার সাহায্যে আমরা এখানে যোগ করছি, তো উপরের পার্টটা পুরো ক্যান্সেল হয়ে জিরো হয়ে যাচ্ছে, আর নিচে যাই থাক না কেন উপরের পার্ট যখন জিরো হয়ে যাচ্ছে তো ফাইনাল অ্যান্সার কী হয়ে গেল? জিরো। যখনই এরকম কেসে এটা জিরো হয়ে যায় তখন আমরা কি লিখতে পারি কি এটা is equal to zero, এটা is equal to zero, আর এটা is equal to zero. যখনই সংযোজন প্রক্রিয়ার সাহায্যে আমরা এটা প্রমাণ করে দিই কি এটা জিরো হয় এই তিনটিকে যোগ করে তার ভ্যালুটা, তখন এরা পার্টলি সবাই আলাদা আলাদাভাবে জিরো হয়, আর সেখান থেকে ওই প্রমাণটা বেরিয়ে আসবে। ঠিক? তো দেখো এবার এখানটা ক্লিয়ার করছি, এটা আমরা সংযোজন প্রক্রিয়ার সাহায্যে এটা আমরা জিরো দেখিয়ে দিলাম। দেখো তাহলে কি লিখতে পারি? পার্ট ওয়াইজ এটা জিরো লিখতাম, তো প্রথমে লিখে নিই a y minus b x upon c is equal to zero, আর সেকেন্ডটা হচ্ছে c x minus a z upon b is equal to zero. Third পার্টটা লেখার প্রয়োজন নেই, কারণ এখান থেকে প্রমাণটা হয়ে যাবে। তাহলে সেটা ওদিকে পাঠিয়ে দিলে কি হবে? A y minus b x is equal to zero, minus b extra ওদিকে পাঠিয়ে দাও, a y is equal to b x। দেখো ওয়াই এখানে যে প্রমাণটা আছে x by a y by b is equal to z by c, তাহলে এখানে ওয়াই আছে, ওয়াই এর নিচে বিটা নিয়ে আসো, তাহলে ওয়াই আপন বি, কারণ এখানে বিটা এদিকে নিচে নিয়ে এলাম, এক্সটা উপরে আছে এটা নিচে নিয়ে এলাম, তাহলে x by A R Y by B, এই দুটো পার্ট প্রমাণ হয়ে গেল। নেক্সট এখানটা দেখো c x minus a z is equal to zero, beta ওদিকে গেল, এ জেডটা ওদিকে যাবে, c x is equal to a z, এবার এক্সের নিচে এটা নিয়ে এসো আর জেড সিটা নিচে নিয়ে এসো, তাহলে x by is equal to z by c। তাহলে এটা যদি ইকুয়েশন 1 দাও, এটা যদি 2 দাও, তাহলে সমীকরণ 1 এবং 2 থেকে আমরা কি বলতে পারি? X by a is equal to y by b is equal to z by c। Clear বোঝা গেল? তো লাস্টে আমাদের জাস্ট এটা লিখে নিতে হবে। এবার নেক্সট দেখো যে প্রয়োগটা একটু কনফিউজিং আছে সেটা একটু ক্লিয়ার করি, সেটা হচ্ছে তোমাদের নেক্সট পেজে যাও। নেক্সট পেজে রয়েছে দেখো, আচ্ছা এটার একটা বিকল্প প্রমাণও আছে, আর একটা যে মেথড সেটার থেকে তুলনামূলকভাবে এটা কিন্তু খুব ইজি। নেক্সট প্রয়োগ 60 যেটা আছে সেটা একটু অন্যরকমের, এর একটু টেকনিকটা বলি। এটা 57, ঠিক আছে। নেক্সট যে প্রয়োগ 60 সেটা দেখো, খুব ইম্পর্টেন্ট কিন্তু এগুলো। এটা প্রয়োগ 60 রয়েছে, দেখো কি রয়েছে, গিভেন কি রয়েছে, x is equal to 4ab upon a plus b। Given আছে x is equal to 4ab upon a plus b, এটা দেওয়া আছে। দেখাতে কি হবে, x plus 2a X plus 2a upon x minus 2a plus x plus 2b upon x minus 2b, x plus 2b upon x minus 2b, এটা is equal to 2 প্রমাণ করতে হবে। ঠিক সাইডে দেওয়া আছে এ বি এগুলো 0 নয় এবং a not is equal to b, ঠিক আছে? কন্ডিশনগুলো দিয়ে দিয়েছি, সেগুলো আমাদের না দেখলেও হবে, ঠিক আছে, কিন্তু এগুলো যেগুলো এখানে জরুরি সেগুলো দেওয়া থাকে পাশে। তো এটা গিভেন কন্ডিশন শুধুমাত্র, এখান থেকে এই জিনিসটা কীভাবে প্রমাণ করবো? তো এখানে দেখার বোঝার টেকনিকটা কী দেখো, এখানে কি আছে x plus 2a x minus 2a, দেখে কি মনে হচ্ছে এগুলো কীভাবে কী মেথডে হয় এগুলো দেখো। যখন এই x আপন 2a থাকে, ঠিক আছে, x আপন 2a থাকে, এখানে আমরা ওই যোগ ভাগ প্রক্রিয়া লাগিয়ে এগুলো নিয়ে আসতে পারি। কিভাবে? x plus 2a একবার দুটোকে যোগ করি আর একবার দুটোকে মাইনাস করি, ঠিক আছে, এভাবে এই জিনিসটা আসে, ঠিক আছে। এখান থেকে আমাদের মাথায় আসবে কি এইভাবে আমাদের জিনিসটাকে যোগভাগ প্রক্রিয়ার সাহায্যে, তো আমাকে x by 2a এই ফর্মে জিনিসটা নিয়ে এলে তবে আমরা যোগভাগ প্রক্রিয়ার সাহায্যে x plus 2a বা x minus 2a নিয়ে আসবো। সিমিলারলি এদিকের ক্ষেত্রে x আপন 2b এই ফর্মটা পাওয়া গেলে তবে x plus 2b x minus 2b যোগভাগ প্রক্রিয়ার সাহায্যে নিয়ে আসতে পারবো। তো সেখানে এখানে x এর ভ্যালু আছে, তো আমি এখান থেকে x by 2aটা বের করে নেবো। x by 2a কী হচ্ছে দেখেন, x by 2a, তো আমি নিজের মন থেকে এখানে নিচে 2a লিখলাম, তো এদিকেও 2a লিখবো, কোনো অসুবিধা নেই। 4ab, a plus b তো আছেই, নিজের মন থেকে আমি এরও নিচে 2 লিখলাম, কারণ নিজের মন থেকে যখন আমরা কিছু যোগ বিয়োগ গুণ ভাগ করি, সিমিলারলি অপোজিট সাইডেও কিন্তু করতে হবে। তো 2a 2a লিখলাম, তো এখানে কি হলো, এই যে 2 4 কেটে গেল, এ এ কেটে গেল, তাহলে x by 2 এর ভ্যালু কি হয়ে গেল, only 2b upon a plus b. Clear? X by 2 এর ভ্যালু এটা হয়ে গেল। এবার যোগভাগ প্রক্রিয়া লাগিয়ে দিই, ঠিক আছে। তাহলে যোগভাগ প্রক্রিয়ার সাহায্যে কী পাবো দেখো, লিখে নেন, যোগভাগ প্রক্রিয়ার সাহায্যে পাই, তাহলে x plus 2a x minus 2, একবার দুটোকে প্লাস করবো একবার দুটোকে মাইনাস করবো, তাহলে সিমিলারলি এদিকেও করবো, একবার দুটোকে plus 2b plus a plus b, 2b minus a minus b. Clear? বোঝা গেল? তাহলে এখান থেকে একটু যোগ করে দাও, কি হচ্ছে এটা 2a plus মানে a plus 3b, উপরেরটা, নিচের পার্টটা কি হচ্ছে, নিচের পার্টটা কি হচ্ছে b minus a, b minus a। ঠিক এই যে প্রথম পার্টটা, এটার ভ্যালু আমরা কিন্তু পেয়ে গেলাম। এবার সিমিলারলি সেকেন্ড পার্টটা করবো, এখানে যেমন 2a দিয়ে ভাগ করেছিলাম, 2b দিয়ে ভাগ করবো, তো এখানটাতে ক্লিয়ার করছি, x by 2b, 2b দিয়ে ভাগ করলাম, similarly 4ab upon a plus b, 2b, b b কেটে গেল এখানে, 2 দুগুণে 4, তাহলে এর ভ্যালুটা কি পেলাম 2a upon a plus b। আবার সিমিলারলি যোগভাগ প্রক্রিয়ার সাহায্যে পাই বলে x plus 2b x minus two b, দুটোকে প্লাস দুটোকে মাইনাস। সিমিলারলি এদিকটাও দুটোকে plus, two a plus a plus b, two a minus a minus b, two a plus a, three a plus b, আর এখানে এ মাইনাস বি। তাহলে এটা সেকেন্ড পার্টটার অ্যান্সার পেয়ে গেলাম। এবার জাস্ট এই দুটোকে যোগ করে দিলে বলছে দুই অ্যান্সার হবে, তো সেটা করে দেখে নিই। এবার আমাদের কি করব, আমরা this plus this করবো, ঠিক আছে? তাহলে কী হবে দেখো, এদিকটা প্রথম পার্টটার অ্যান্সার কি পেয়েছি, মানে এটা is equal to, এই প্রশ্নটা লিখে এবার এটা is equal to আমরা কি লিখতে পারি, a plus three b upon b minus a plus এটার ভ্যালু আমরা কি পেয়েছি, three a plus b upon a minus b, ঠিক? তাহলে এখানে আমরা কি করব, এখানে আমরা এলসিএম না করে দেখো সব থেকে ভালো এই দুটো পার্ট সেমই আছে, এটা বি মাইনাস এ, এটা এ মাইনাস বি, জাস্ট একটা মাইনাস এখান থেকে কমন, মানে মাইনাসে একটা মাইনাস দিয়ে ওপর নিচে গুণ করে দিই, ওপরটাকে মাইনাস দিয়ে গুণ করে দিলে কী হয়ে যাবে, মাইনাস এ মাইনাস থ্রি বি, আর নিচেকে মাইনাস দিয়ে গুণ করে দিলে নিচে হয়ে যাবে এ মাইনাস বি। এবার দেখো এদের লাভ কী হলো, দুটোরই ডিনোমিনেটার সেম হয়ে গেল, এটাও এ মাইনাস বি, এটাও এ মাইনাস বি, ক্যালকুলেশন করার সুবিধা হবে না। তাহলে নিচে আমাদের এ মাইনাস বি হয়ে গেল, আর উপরে জাস্ট এগুলোকে যোগ করে দিই, minus a minus three b plus three a plus b। তাহলে কত হচ্ছে দেখো, উপরে তিন এ থেকে একটা এ চলে গেল টু এ, আর এখানেও টু বি টু এ, আর এখানে বিতে কিন্তু মাইনাস টু বি হবে, কারণ থ্রি সাইনটা মাইনাস আছে, তো মাইনাস টু বি, আর নিচে এ মাইনাস বি, এখান থেকে টু কমন নিয়ে নাও, জাস্ট অ্যান্সার এসে গেল। তাহলে উপরেও এ মাইনাস বি, নিচেতেও এ মাইনাস বি, ক্যান্সেল হয়ে গেল, টু অ্যান্সার প্রমাণ হয়ে গেল। বোঝা গেল? ক্লিয়ার হলো? কনফিউশন ক্লিয়ার হলো? দেখো কমেন্ট বক্সে জানাও, কোনো কনফিউশন থাকলে সেটাও বলো, ঠিক আছে? নেক্সট আরও কিছু আমরা প্রয়োগ নেক্সট দিন আমরা ক্লিয়ার করবো, কেমন? চলো তাহলে আজকের মতন টাটা।